আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রবাসী সকল ভাই বোন বন্ধুরা, আজকে আপনাদের কাছে, আপনাদের সকলের কাছে আমার একটি প্রশ্ন, আমার একটি জবাব, যেটির উত্তর আপনাদের সকলে যারা আমার ভিডিওটি দেখবেন আশা করি সবাই সবার মতামত জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা দেখছি বর্তমান সময়, বর্তমান প্রেক্ষাপটে দেশের যে ক্লান্তি লগ্নে, দেশের যে অস্বস্তিশীল পরিবেশ, আমরা একটি স্বাধীন সোনার বাংলাদেশকে কিভাবে আমরা দিন দিনই অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করছি, কিভাবে আমরা স্বাধীনতার বিপক্ষে গিয়ে এদেশে বিভিন্ন প্রকার প্রতিহিংসা পরায়ণ হয়ে স্বাধীনতাকে আমরা অবহেলা করেছি। আমরা স্বাধীনতাকে নিয়ে বিভিন্নভাবে অরুচিপূর্ণ প্রশ্নবিদ্ধ করছি, কিভাবে মুক্তিযোদ্ধাদেরকে আমরা অপমান অবহেলা করছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই বিজয়ের মাসে এসেও আমরা দেখছি বীর মুক্তিযোদ্ধাদেরকে গলা কেটে হত্যা করা হচ্ছে, তার স্ত্রীকে হত্যা করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে জুতার মালা গলায় পরিয়ে বের করে দেওয়া হচ্ছে। আমরা কিছুদিন আগে দেখেছি যে এদেশের ছাত্র জনতা তারা বৈষম্যর বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, কোঠার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তারা রাজপথে বিপ্লব ঘটিয়ে একটি সরকারের পতন ঘটিয়ে তারা কিভাবে আবার নিজেরাই সেই বৈষম্য সৃষ্টি করেছে, কিভাবে তারা কোঠার বিরুদ্ধে আন্দোলনকারী ছাত্ররা কিভাবে তারা উপদেষ্টা হয়, কিভাবে তারা উপদেষ্টা পরিষদে বসে, কিভাবে তারা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে এদেশে বৈষম্য সৃষ্টি করে, তারা দুর্নীতি করে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, শত কোটি টাকা হাতিয়ে নিয়ে এখন আবার তারা জননেতা হয়ে নির্বাচনের মাঠে নির্বাচিত প্রার্থী সাজছে। কিভাবে তারা ক্ষমতার অপব্যবহার করে নিজেদেরকে আঙ্গুল ফুলে কলা গাছ বানাচ্ছে, ঠিক সেই বিষয় নিয়ে জাতি আর সন্দিহান। তাই আপনাদের সকলের কাছে, দেশবাসী প্রবাসী সকলের কাছে প্রশ্ন, সবাই সবার জায়গা থেকে সবাই মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা দেখেছি একটি বৈষম্যহীন বাংলাদেশে বৈষম্য শিকার এই জাতি, এই জাতিকে সবাই প্রতিনিয়তই এই জাতির সাথে প্রতারণা করা হচ্ছে, এই জাতিকে নিয়ে তামাশা খেলছে একদল চৌকস রাজনৈতিক মহল, একদল সন্ত্রাসী বাহিনী, একদল আন্ডারওয়ার্ল্ডের মানুষ। আমরা দেখেছি কিছুদিন আগে একটি দলের পতন ঘটিয়ে তারা যে বিপ্লব করে বিপ্লবী সরকার বসিয়েছে, সেই বিপ্লবী সরকারদের মাঝে কিভাবে দুর্নীতি ঢুকেছে। যেখানে বৈষম্যহীন বাংলাদেশে, সেখানে আবার যদি নতুন করে সেই বৈষম্য দূর করার জন্য এদেশের মানুষের রাজপথে নামতে হয়, এদেশের সেই ছাত্র জনতাকে রাজপথে নামতে হয়, এদেশের মানুষ তাদের বিরুদ্ধে আবার দুর্নীতির অভিযোগ তুলতে হয়, এটা সত্যি দুঃখজনক। এবং এই বিপ্লবকে নিয়েও জাতির আজকে সন্দিহান যে এটি কোনো দলের বা কোনো গোষ্ঠীর, কোনো ব্যক্তির নিঃস্বার্থ নিঃস্বী বিপ্লব কিনা, তার নিঃস্বার্থের বিপ্লব কিনা, না জাতির স্বার্থে বিপ্লব, যা দেশের স্বার্থে বিপ্লব হয়েছিল। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এ বিষয়ে সবাই আজকে সন্দিহান এবং সবাই কৌতূহলী, তাই সবাই সবার জায়গা থেকে সবার মতামত জানাবেন। আমরা দেখেছি গতকালকে দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছেন, এর আগে আরও এক উপদেষ্টা পদত্যাগ করেছেন। তারা সবাই আজকে নির্বাচনী ভোটের মাঠে তারা প্রার্থী হয়ে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা আজকে দেশে যে ক্ষমতার প্রভাব বিস্তার করছে, তারা আজকে জনগণের কাছে নিজেকে একজন জননেতা হিসেবে দাবি করছে। এই দেশের জন্য তাদের কি অবদান রয়েছে, এই জাতির জন্য তাদের কি অবদান রয়েছে, এই জাতিকে তারা কি উপহার দিয়েছে? একটি নির্বাচিত সরকারকে হটিয়ে তারা বিপ্লব ঘটিয়ে নতুন সরকার বসিয়ে তারা এই দেশের কতটা উন্নয়ন করতে পেরেছে, এই দেশের জাতিকে কতটা শান্তিতে থাকার ব্যবস্থা করে দিচ্ছে। আমরা দেখছি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায় কিভাবে শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হয়। আমরা দেখেছি বর্তমানে কিভাবে বৈষম্য সৃষ্টি করে এই সরকার প্রশাসনের মাধ্যমে দেশের শিক্ষকদের প্রতি আঘাত করে, হামলা করে, টিয়ার সেল নিক্ষেপ করে। আমরা আজকেও দেখেছি এক সন্তান তার শিক্ষিকা মাকে রিক্সায় করে নিয়ে গিয়ে এই সরকারের বিরুদ্ধে কী অপবাদ দিয়ে গেছে, তার মায়ের উপর টিয়ার সেল নিক্ষেপ করা হচ্ছে, হাত ভেঙে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি দিন দিন এদেশের শিক্ষকরা লাঞ্ছিত, অপমানিত আর হওয়ার কারণে তারা আজকে শিক্ষা প্রতিষ্ঠানে তারা পাঠদান কর্মসূচি বন্ধ রেখেছে, তারা কর্মবিরতি পালন করছে। দিন দিন এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে পতিত হচ্ছে। এদেশের তরুণ কোমলমতি ছাত্ররা শিক্ষার দিক থেকে ভেঙে পড়ছে এবং শিক্ষার ক্ষেত্রে দিন দিনই অবনতি দেখা যাচ্ছে এবং এদেশের যুবক সমাজ দিন দিনই বেকারত্বের দিকে ধাবিত হচ্ছে। আমরা সেই কর্মমুখী কোনো কার্যক্রম এই সরকারের মাধ্যমে পাইনি। এদেশে দিন দিনই এদেশের নিম্ন আয়ের মানুষেরা তারা অসহায় হয়ে পড়ছে, অভাবগ্রস্ত হচ্ছে, দারিদ্রতা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। আমরা দেখেছি এদেশের নিম্ন আয়ের মানুষরা, তারা কর্মমুখী মানুষরা, তারা ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছে, কারণ দেশের মানুষ যেন আজ আতঙ্কের রাজ্যের বাসিন্দা। দেশে মানুষ তারা আজ মন খুলে কথা বলতে পারে না, মানুষ হাঁটতে পারে না, মানুষ রাস্তাঘাট দিয়ে যাওয়ার পথে মানুষকে বিভিন্নভাবে করা হয়, সার্চ করা হয়, তাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে আবার কাউকে গ্রেপ্তার করা হয়, মারধর করা হয়, অপমান অপদস্থ করা হয়। বন্ধুরা, ভাইরা আমার, এই কি ছিল বৈষম্যহীন বাংলাদেশ? এই কি ছিল নতুন বাংলাদেশ? এই কি ছিল লাল স্বাধীনতা? প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, অবশ্যই সবাই সবার মতামত জানিয়ে যাবেন। আমরা আজকে দেখছি যে দুই উপদেষ্টার বিরুদ্ধে, তাদের দুর্নীতির বিরুদ্ধে, তাদের হিসাব চাওয়ার জন্য দুদকের কাছে, দুদকের অফিসের সামনে মানববন্ধন করছে, রাজপথে মিছিল করছে এবং দেশের জনগণ সবাই ফুঁসে উঠছে। সবাই এর জবাব চায় যে দুই ছাত্র উপদেষ্টা কীভাবে আজ তারা রাজনৈতিক মঞ্চে, তারা নির্বাচনী মঞ্চে দাঁড়িয়ে ভোট চায়, নিজে প্রার্থী হয়, এত টাকা তারা কোথায় পেয়েছে? কিছুদিন আগেও যারা ছিল একদমই বেকার, যারা সরকারি চাকরির আশায় কোঠা বিরোধী আন্দোলন করছিল, যারা ফুটপাত থেকে জামা কাপড় কিনছিল, তারা আজকে বাংলাদেশের বড় বড় শপিং মল থেকে ব্র্যান্ডের জামা পরে, বড় বড় কোটি কোটি তারা দামি গাড়িতে চড়ে, বড় বড় রেস্টুরেন্টের খাবার খায়। এগুলো আসলেই জাতির কাছে সন্দিহান। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই সবাই সবার জায়গা থেকে অবশ্যই সবাই প্রতিবাদ করবেন। সকল ষড়যন্ত্রের দিন শেষ, গর্জে ওঠো বাংলাদেশ। সকল ষড়যন্ত্রের দিন শেষ, জেগে ওঠো বাংলাদেশ, জেগে ওঠো বাঙালি। এসেছে সুযোগ, এসেছে সময়, আবার ছিনিয়ে আনব বিজয়। সুনাগরিকের পরিচয় দাও, সচেতন হয়ে দেশটা বাঁচাও, দেশটা বাঁচাও, দেশটা বাঁচাও।